আসসালামু আলাইকুম। তা আপু ভাইরা দেখুন, আজকে বড় একটা মিষ্টি কুমড়া নিয়েছি, রান্না করবো পাঙ্কাশ মাছ দিয়ে। তো মিষ্টি কুমড়াটা আমি কেটে নিয়েছি একটা সাইজে। তো এগুলো আমি রান্না করব পাঙ্কাশ মাছের পিস দিয়ে। তো এগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর পাঙ্কাশ মাছটাও পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল। তো ধোয়া মিষ্টি কুমড়াগুলো আর ধোয়া মাছ। এখন আমি এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে আগে ফ্রাই প্যানে ফ্রাই করে নেব। এর জন্য আমি লবণ হলুদ মাখিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে এক পিস ভাজি করে অপর পিসটা উল্টিয়ে দিচ্ছি। তো দেখুন, এক এক করে সবগুলো মাছ আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ উল্টানো আমার হয়ে গেছে। এখন অপর পিসটা ভাজা হয়ে গেছে। আবার মাছগুলোকে আমি একটা মাটির পাত্রে রেখে দিচ্ছি। সবগুলো মাছ উঠিয়ে নিব। এখানে অনেকটা তেল আছে, ফ্রাই প্যানের তেলটা দিয়ে আমি তরকারিটা রান্না করতে পারবো, সেজন্য মাছগুলোকে উঠিয়ে নিলাম। আর ফ্রাই প্যানের তেলটা আমি একটা তরকারি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই তেলে রান্না হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব পানি দিয়ে। তো পেঁয়াজ কুচিটাকে আমি নাড়িয়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি ভাজা শেষ। এখন অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে, দুই চামচ ধনিয়ার গুঁড়ি, দুই চামচ মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলা কষানো হলে দিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো। তো দেখুন, ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন মশলার মধ্যে মিষ্টি কুমড়াগুলো আমি কষিয়ে সে রান্না করে নেব। তো সেজন্য আর কিছুটা জল দিতে হবে। দিয়ে দিলাম এক মগ পানি, কারণ লাউ অনেকটা পানি উঠে, মিষ্টি কুমড়াতে তো আর পানি উঠবে না, সেজন্য আলাদা পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো কষানো ভালোভাবে হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো দেখুন, মিষ্টি কুমড়াটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা ঝোল দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি তরকারিটা। মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্কাশ মাছ রান্না খেতে কিন্তু খুবই অসাধারণ টেস্ট হয়। আর মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্কাশ মাছ রান্না তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্য প্রায় সময় মিষ্টি কুমড়া পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করি। তো দেখুন, তরকারিটা কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি, হয়ে গেছে তরকারি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিলাম খাওয়ার জন্য। তো দু তরকারিটা এখন আমি একটা বাটিতে কিছুটা তরকারি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, গরম গরম তরকারি।
অনেক অসাধারণ টেস্ট হয় খেতে আর খুবই অনেক ভালো লাগে। তা আপু ভাইয়েরা, আমার রান্নাবান্না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।